আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই হেব্বি ভালো আছেন। আরও ভালো থাকার জন্য আমি হাজির হয়েছি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে নুডলস, সঙ্গে থাকবে সসেজ এবং সবজি। ইনস্ট্যান্ট নুডলস ব্যবহার করে আমরা তৈরি করব শ্রিম্প নুডলস উইথ ভেজিটেবল। তাহলে চলুন দেখে নেই নুডলস তৈরি করার প্রণালী। একটি ফ্রাই প্যানে আমরা এক টেবিল চামচ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে দিব। আমাদের চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের, মাথা ও লেজ রেখে মাঝখানের অংশটুকু আমরা পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। আমাদের চিংড়ি মাছ ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর সাথে অ্যাড করব সবজি। এখানে চার কাপ পরিমাণ সবজি আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সবজি ইউজ করতে পারেন। তো সবচেয়ে ভালো হবে যে সবজিগুলো সহজেই সেদ্ধ হয়ে যায় সেই সবজিগুলো ইউজ করা। এখন আমরা চিংড়ি মাছের সাথে ভেজিটেবলটাকে ভালো করে ফ্রাই করে নিব। লবণ হাফ চা চামচ, এক পিস কাঁচামরিচ, চার টেবিল চামচ গ্রিন পিস, একটি সসেজ। সসেজটিকে আমরা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আমাদের সবজি হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা একটি ডিম ফ্রাই করে নিব। ডিমটিকে আমরা ঢেলে দিয়ে খুব ভালোভাবে নেড়ে ঝুরা ঝুরা করে নিব।
আমাদের ডিম হয়ে গিয়েছে। এখন আমরা একই ফ্রাই প্যানে দুই কাপ পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে এর ভিতরে আমরা দুটো ইনস্ট্যান্ট নুডলস ঢেলে দিয়ে দিব। সঙ্গে ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো আমরা সব দিয়ে দিব। পানিটা তিন ভাগের দুই ভাগ শুকিয়ে গেলে এর ভিতরে আমরা সবজিটা দিয়ে দিব। পানি থাকতে থাকতে সবজিটা দিলে সবজির ভেতরেও মশলা ভালো করে যাবে। আমরা সবজি দিয়ে জাল বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে ফেলবো।
আমাদের রান্না করা হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশন করব।
একটি মাত্র ফ্রাই প্যান ইউজ করে আমরা নুডলস রান্না করলাম। নুডলস রান্না করার সময় কয়েকটি স্টেপে করতে হয়, তাই হাঁড়ি পাতিল বেশি লাগে, কিন্তু আমরা একটি মাত্র ফ্রাই প্যান ইউজ করেই তৈরি করে ফেললাম নুডলস। আপনারাও চেষ্টা করে দেখবেন। আর খাওয়ার সময় উপরে টমেটো কেচাপ নিলে স্বাদটা আরও বেড়ে যাবে। ভালো থাকবেন। আর আমাদেরকে কোনো কোশ্চেন্স করা থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।